হ্যালো আমার টকঝাল মিষ্টি বন্ধু বান্ধবীগণ, সকাল সকাল উঠে পড়েছি, এখন যাব মায়ের বাড়ি। এবার তোমরা হয়তো ভাবছো যে এই তো কিছুদিন আগে দেখালাম মায়ের বাড়ি গেছি। আসলে পরপর কন্টিনিউ এত ভিডিও করা হয়েছে vlog, যে কোনটা আগে ছাড়বো কোনটা পরে ছাড়বো কোনটা কখন ছাড়বো বুঝে পাচ্ছি না। তো দেখতেই পেলে ঘড়িতে তখন কটা বাজে। আমাকে নিতে আসার কথা ছিল, তো যেহেতু নিতে আসেনি সেই কারণে আমি ভাবলাম আমিই বেরিয়ে পড়ি। এ সময় অটো তো চালু হয়ে গেছে। আর মায়ের বাড়ি যাব, মায়ের বাড়ি থেকে আবার যাব RJ Kor hospital. আর আজকে হসপিটালে দেখাতে যাচ্ছি আমি আর আমার মা দুজনেই। তো সেই কারণেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম সাত সকালবেলা। সরকারি হসপিটালে গেলে না সাত সকালবেলা না গেলে হয় না, প্রচুর লাইন পড়ে, অনেক লোক আসে, আগে আগে না গেলে মানে একেবারে ভিড় হয়ে যায়। আর তখন গিয়ে 10 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। তখন তো বাজে প্রায় 6:30। আমার মায়ের বাড়ি যেতে যেতেই তো 7টা বেজে যাবে না, তারপর ওখান দিয়ে একটু খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে তো 8টা বাজবেই। সেই কারণে আমি ভাবলাম বেরিয়েই যাই। তো এই কারণে আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখতেই পেলে রাস্তাঘাট এখনও ফাঁকা, বেশি লোকজন ওঠেনি, কয়েকজন মাত্র উঠেছে। তো সেই কারণে আমি ভাবলাম যাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতে মায়ের বাড়ি যাই দেখি। এবার আমি প্রথমে ভাবছিলাম যে হসপিটালে যে যাচ্ছি এটা দেখাবো কি দেখাবো না, তারপরে ভাবলাম সবই যখন শেয়ার করি এটাও শেয়ার করা যাক। কিন্তু আমার মা কিন্তু আমায় বারণ করছিল যে না না দেখাতে হবে না। আর আমার মা কেন বারণ করছিল জানো তো? বলবে তুই দেখাবি হসপিটালে যাচ্ছিস, এর আগেও দেখিয়েছিস, ডাক্তারের কাছে যাচ্ছিস, লোকে ভাববে যে তুই সারা বছর অসুস্থ থাকিস, তারপর আমি তোর জন্য ছেলে খুঁজে পাবো কোত্থেকে। এবার আমি মাকে বলছি দরকার নেই, ওরা তো কিছু ভাবার ভেবে কী হবে, যখন যা হওয়ার তা হবে, আর না হওয়ার হলে তো খুবই ভালো কথা। যাই হোক বিয়ে ঠিয়ের কথা বাদ দাও, আমি এখন ওই নিয়ে ভাবতেই চাই না। যাই হোক রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন টুকটুক করে হেঁটে হেঁটে চলে এসেছি আমাদের খালপাড়ের রাস্তায়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে উঠলেই যে মেন রোড, সেই মেন রোডের জায়গা। এখান থেকে অটো পাওয়া যায় কেষ্টপুরে, জগৎপুরও যাওয়া যায়, 8 টাকা 9 টাকা নিয়ে নেয়। তাই ভাবি এই 5 মিনিটের রাস্তা হেঁটে যাওয়াই ভালো, শুধুমাত্র খাটনি কমানোর জন্য 5 টাকা 10 টাকা নষ্ট করে লাভ নেই। রাস্তা ফাঁকা দেখতে পাচ্ছ, দোকানপাট খোলেনি, অটোও খুব বেশি চলছে না, যারা কাজে বাজে যায় ভোরবেলা তারাই শুধুমাত্র রাস্তায় রয়েছে, আর তাদের মাঝে আমি। আর খুব কম সময় হয় যে আমি সকালে উঠি। আমার যদি কোথাও যাওয়ার থাকে, ঘুরতে বলো কোনো দরকারে বলো, আমাকে ডাকা লাগে না, আমি লাফ দিয়ে এমনি উঠে পড়ি টাইম মতো। আর যেদিন নর্মাল দিন হয় বাড়িতে থাকি, সেদিন আমার ঘুম ভাঙতেই চায় না, কুম্ভকর্ণের মতো ঘুমাতেই থাকি। তো ঘুমালে আমার খিদেও পায় না, জল তেষ্টাও পায় না, টয়লেটও পায় না, কিচ্ছু হয় না। যাই হোক কথা বলতে বলতে দেখো জগৎপুর চলে এলাম। এবার এই অটোগুলো যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সেই অটো করে আমাদেরকে যেতে হবে বাগুইআটি, বাগুইআটি থেকে অটো ধরে যেতে হবে শ্যামনগর। আর দিনটা ছিল বৃহস্পতিবার, সেই কারণে রাস্তার চারিধারে ফুল বিক্রি হচ্ছিলো ঠাকুরের জন্যে। তো চলো এবার অটোয় ওঠা যাক, অটোয় উঠে এবার মায়ের বাড়ির দিকে যাওয়া যাক।
এবার অটোয় উঠি আর তোমাদের সাথে একটু বক বকও করি, কারণ আমার কাজই হচ্ছে বক বক করা। মানে বক বক না করতে পারলে তো আমার পেটের ভাত হজম হয় না। এবার নর্মালি আমি সামনাসামনি কারোর সাথেই এত কথা বলি না। যারা হট করে আমার ভিডিও দেখবে ভাববে আমি নিশ্চয়ই খুব কথা বলতে পছন্দ করি, খুব কথা বলি। সামনাসামনি আসলে আমি কথা বলতে পারি না, বলিও না, এটা মিথ্যে কথা নয়, সত্যি কথা, একদমই চুপ থাকি। তাই ভিডিওর মধ্যেই এসে যত রাজ্যের আকথা কুকথা মানে যা পেটে থাকে মনে থাকে সব ঝেড়ে দিই একেবারে। এই যে অটো চালু হয়ে গেছে, এখন অটো যাচ্ছে বাগুইআটির দিকে। আর রাস্তায় দেখতেই পাচ্ছ খুব কম দোকানপাট খুলেছে, তখনও দোকানপাট খোলেনি, বাজারঘাট এখনও বন্ধ। তো খুলে যাবে আর কিছুক্ষণের মধ্যে সব দোকানপাট খুলে যাবে। আর আমাদের এই জগৎপুর এলাকাটা খুব গমগমে একটা এলাকা, সারাক্ষণ লোকজন ভর্তি থাকে রাত 12টা অবধি। তারপরে কখনো এসে দেখিনি, সেই কারণে আমি জানি না তখন লোক থাকে কি থাকে না। তো এবার বাগুইআটি গিয়ে দেখা যাক যে ওখানে রাস্তাঘাট ফাঁকা নাকি লোকজন আছে। ওখানে তো আরোই ফাঁকা থাকার কথা না, কারণ ওখানে বাসও চলে, তো স্কুল কলেজ বাচ্চা কাচ্চারা তো থাকবেই। আর এই সময় চলছিল মাধ্যমিক, তো সেই কারণে তারা তো যাবেই পরীক্ষা দিতে, তো রাস্তাঘাট ফাঁকা থাকার কথা না। তো চলো দেখা যাক ওখানে কীরকম ভিড়। যে প্রথমেই বললাম hospital যাব, মানে আমি RJ Kor hospital এ যাব। এটা আমার খোকার সাথে যাওয়ার কথা ছিল, মানে আমার যে মেজো জেঠু তার সাথে। তার তো সর্দি কাশির রোগ, তো সে যাবে বলেছিল, তার সাথেই যাওয়ার কথা ছিল, কিন্তু যাচ্ছিল না। অনেক দিন ধরেই বলছিলাম চলো চলো, আজ যাবো কাল যাবো এরকম করছিলো। তো মা বললো চল আমারও তো দেখাতে হবে, একবারে দুজনেই দেখে আসি। প্রথমে ডিসাইড হয়েছিল আমি যাব, গিয়ে দেখাবো, তারপরে চেনা জানা হয়ে গেলে মাকে নিয়ে যাব। কিন্তু যেহেতু খোকা ওখানে যাচ্ছিল না, তাই মা বললো চল আমি আর তুই যাই। আর দিনটা ছিল বৃহস্পতিবার, তো সেই কারণে মা ভেবেছিল ফাঁকাই হবে, কেন আমি জানি না, মায়ের এটা ধারণা হলো। আমরা হসপিটালে যাচ্ছি সর্দি কাশি দেখাতে। আমাদের সেরকমভাবে মানে আমার সেরকমভাবে কোনো রোগ ব্যাধি ওরকম ভেবো না যে কোনো রোগ হয়েছে সেটা ট্রিটমেন্ট করাতে যাচ্ছি। সর্দি কাশি বেঁধেছিল সেই অনেক দিন আগে, প্রায় 5-6 মাস হয়ে গেছে। তো মাঝে জ্বর হয়েছিল সেই সময়, তারপরে যে সর্দি কাশি লেগেছিলো আর কমছিলই না। আর আমার সবসময় একটা খুসখুসে কাশি হয়, সেই কারণে মা বলছিল যে ডাক্তার দেখাবে দেখাবে। তো আরজি করে ভালো দেখে, এটা সবার থেকে খোঁজখবর নিয়ে আমরা যাচ্ছিলাম। আর আমার মায়ের প্রায় 2-2.5 বছর হয়ে গেল যে বুকে একদম কফ জমেছে, তারপর শ্বাস নিতেও কষ্ট হতো, তারপর কাশি হতো মাঝে মাঝে। তারপরে মাঝে আমাদের এই রিসেন্ট শুরু হয়েছিল কি যে এতটাই ঠান্ডা লেগে গেছিলো যে মায়েরও নাক থেকে রক্ত পড়ছিল আর আমারও। তো আমার এটা মাঝে মাঝেই হতো, এর আগেও আমি এর জন্য ডাক্তার দেখিয়েছি, বেশি ঠান্ডা লাগলেই আর কি এই জিনিসটা হয়, সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি। তো মা তো জানতো না যে আমি ভিডিও করছি, এই যে রাস্তায় বেরিয়ে যেয়ে দেখছি, দেখেছে যে ভিডিও করছি, বলে করিস না করিস না, লোকজন কি হবে ভাববে, এরা খালি ডাক্তারের কাছে যায়। আরে রোগ থাকলে মানুষের অসুস্থতা হবেই, শরীর থাকলে, আর সেখানে ডাক্তার দেখাবে না কি ফেলে রেখে দেবে? ছোটো ছোটো জিনিস থেকেই বড় আকার নেয়, সেই কারণে ছোট্ট কিছু দেখতে পেলেই ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। আজকালকার দিনের কোনো ভরসা নেই, আমরা যা ভেজাল খাই। তো যাই হোক, এই যে RJ Kor হসপিটালের সামনে আমরা চলে এসেছি। এবার ভিতরে ঢুকে দেখাতে যাব আমাদের জন্যে। কিন্তু কথাটা হলো আমরা RJ Kor hospital এর ভিতর বাইরে কোনো কিছু আমি তো চিনিই না, আমি জীবনেও আসিনি। তো চলো ভিতরে ঢুকে দেখা যাক যে সরকারি hospital যেহেতু কেমন কি, তারপরে hospital এর ডাক্তার নার্স যারা থাকে, তারপরে লোকজন থাকে, তাদের ব্যবহার কীরকম, কীরকম কী ভিড়ভাট্টা হয় বা কীরকমভাবে আর কি চিকিৎসা হচ্ছে সবই দেখাবার। দেখতে পাচ্ছি এই সাত সকালেও ভিড়, তার কারণ এখানে প্রচুর প্রচুর রুগী ভর্তি থাকে, প্রচুর লোক দেখাতে আসে অনেক দূর দূর থেকে, তো সেই কারণেই এত ভিড়। আর আমরা তো চিনি না, লোককে জিজ্ঞাসা করে করেই যেতে হবে। আর তোমাদেরকে সবই বলবো কীরকমভাবে কী ডাক্তার দেখলো, কত টাকা কি লাগলো, কারণ সরকারি hospital এ টাকা লাগে না। এখানে 2 টাকা দিয়ে টিকিট করতে হয়। একটা টিকিট বলতে একটা প্রেসক্রিপশান যে লিখে দেবে ওষুধপত্র, সেই কাগজটা দেবে, 2 টাকা দিয়ে টিকিট করতে হয়। আর এখানে দেখছো অনেকে লাইনে দাঁড়িয়েছে, আমরা ভেবেছিলাম এটাই মনে হয় টিকিট ঘর, কিন্তু না, ভিতরে গেলে তবে টিকিট ঘর, যেটা আমরা জিজ্ঞাসা করে ঢুকলাম। আর একটা ভালো ছিল যে ছেলে মেয়ে দুজনের লাইন আলাদা, তো এর ভিতরটা ঢুকলে তবেই টিকিট ঘর, যেখানে মেয়েরা লাইন দেবে, ছেলেরা লাইন দেবে। আর এত সকালে এসেও বুঝতে পারছো লাইনে দাঁড়াতে হচ্ছে, তো সেই কারণে তোমরা যত সকাল সকাল সম্ভব সকাল সকাল আসবে যদি আসো। আর যদি চাও তো তোমরা বেলার দিকে আসবে, হয় বেলায় নাহলে একদম সকালে, মিডিল টাইমটা আসলে প্রচণ্ড ভিড় হয়। আর এখানে মা লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপি চুপি ভিডিও করছিলাম। আর এই যে দেখো কতটা লাইন পড়েছে, ভোরবেলাতেই এত লাইন, ভোর নয় তখন সকাল, তো এত লাইন বেলা হলে কী হবে আমি জানি না। সব রোগের চিকিৎসার জন্যই এখানে লাইন দিতে হবে। তারপর তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কি দেখাতে এসেছো, মানে তোমার কি হয়েছে, জ্বর, সর্দি, কাশি, পেট খারাপ, অন্য ক্যান্সার, হ্যাঁ যা হোক, তুমি যেটাই দেখাতে চাও না কেন সেটা তোমাকে বলতে হবে, সেটা হিসেবেই উপরে লিখে দেবে, তোমার নাম বয়স জিজ্ঞেস করবে সেটা লিখে দেবে, আর কত তলায় যেতে হবে, কোন বিল্ডিংয়ে কত নম্বর ঘরে, সব লিখে দেবে। তো আমরা প্রথমে বুঝতে পারছিলাম না, ঘুরপাক খেতে খেতে উপর নিচ করতে করতে অনেক পাক খেতে হয়েছে, যেহেতু প্রথমবার এসেছি, আর hospital এ গেলে তো হারিয়ে যেতেই হবে। তো তারপর আমরা ঠিকঠাক জায়গায় এসেছি। এখন যে মহিলাটাকে দেখালাম মুখে চাপা দিয়ে আছে, আমি দেখানোর একটা বিশেষ কারণ আছে। যদি আমরা hospital পরিষ্কার না রাখি তাহলে অন্যান্য মানুষরা কেন পরিষ্কার রাখবে? এক একজন করে তো পরিষ্কার রাখার দায়িত্ব, hospital এ তো মোছামুছির লোক থাকেই, কিন্তু তুমি যেখানে লাইন দিচ্ছ বসছো সেখানে যদি তুমি কফ থুতু ফেলো তাহলে কী করে হবে? উনি নিজে মুখে রুমাল চাপা দিয়ে মুখ ঢাকা দিচ্ছে, ওনার ঘৃণা করছে ওখানে দাঁড়াতে বসতে, সিঁড়িতে বসে পাশে পুরো একদম জোরে থুতু ফেললো, মানে কফ ফেললো। আর ওই দূরে ওনার ছেলে দাঁড়িয়ে আছে, যেখানে আর কি পিছনে অনেকটা দেয়ালের ওখানে পাইপ বা রড ছিল, যেখানে একটু ঝুল পড়েছে। উনি ওখান দিয়ে বলছে দাঁড়াস না, হিন্দিতে, যে ওখানে দাঁড়াস না, গায়ে নোংরা লেগে যাবে, ইস কি নোংরা। এদিকে নিজে সিঁড়িতে থুতু ফেলছে, মানে নিজে নোংরা করব করে আবার নোংরা দেখে আমি মানে নাক সিটকাবো, এরকম ব্যাপার স্যাপার। যাই হোক, আমি লাইন দিয়ে ওখানে ডাক্তার দেখালাম, কিন্তু আমাকে ঠিক করে দেখেনি। আমরা টিকিট করেছিলাম একটা কফের জন্যে আর একটা কাশির জন্যে।
আমাকে পুরো জেনারেল ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয়, যেখানে সব রকম রোগের চিকিৎসা করা হয় বড়দের। তো সেখানে ভালো করে দেখেনি। মা বলছিল একটু প্রেশার কম আছে নাকি মেপে দিন, এই ওই। ওরা খ্যাক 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 করছিলো যে এইসব এখানে দেখা হয় না। তারপর বলছিলো খিদে হয় না, এগুলোও বলছে ওইসব আমরা জানি না, সরকার খিদে বাড়ার ওষুধ দেয় না, খিদে কমার ওষুধ দেয়, এই ওই কেমন কেমন করে কথা বলছিলো। আমি মাকে বলছিলাম ধুর, আসাই উচিত হয়নি, এরকম করে জানলে hospital আসতাম না। এবার মা বললো যে চল এবার আমার কপের ওখানে দেখাই, কারণ আমার জন্য মা এদিকে চলে এসেছিলো। আমি ভয় পাচ্ছিলাম যে কী না কী বলবে, সবার উপরে এরকম খ্যাক খ্যাক করছে। মাকে ডেকে নিই, মাকে ফোন করে ডাকলাম, মা নিজের লাইন ছেড়ে এসেছে, আমাকে দেখালো, দেখে নিজে দেখালো, মাকে বেশ ভালো করেই নাকি দেখেছে। তারপর মা বললো চল আবার টিকিট কাটবো, তোকে কপের ঘরেই দেখাবো। এবার তোমরা এটা ভেবো না যে আমার কফ হয়নি তাই আমি কফের ঘরে দেখাচ্ছি, আমার কিন্তু সর্দি কাশি কফ সবই আছে, কিন্তু মা কাশিটাই বলে ফেলেছিলো বলে আর কি আমাকে আলাদা জায়গায় পাঠিয়ে দিয়েছে। আর কফের ঘরে ঢুকলে তোমাকে মাস্ক পরে ঢুকতে হবে। ঢুকে আমরা দেখালাম, বেশ ভালো করে দেখলো, এক্স রে টেক্স রে লিখে দিল, তারপর নাক কান গলার ডাক্তার দেখাতে বলেছে, সব বলে ঠলে দিয়ে ভালো করে ওষুধ লিখে দিল। তো তারপর আমরা বাইরে এসে দেখলাম ওষুধের লাইনে খুব ভিড়, তাই মা বললো কিছু খাওয়া দাওয়া করে এসে তারপর ওষুধ নেবো। আর একটা কথা, হসপিটালে আসলে একটু তো তোমার সময় নষ্ট হবে, 2-3 দিন ঘুরতেও হবে, কিন্তু যাদের আর্থিক অবস্থা ভালো নয় বা টাকা পয়সার সমস্যার কারণে ডাক্তার দেখাতে পারছো না, তারা চাইলেই সরকারি হসপিটালে দেখাতে পারো, বেশ ভালোভাবেই চিকিৎসা হয়। তারপর আমরা চলে এলাম একটু খাওয়া দাওয়া করতে, সকাল থেকে খাওয়া হয়নি তো খিদে পেয়ে গেছিলো। এখান থেকে কচুরি আর ছোলার ডাল নিয়েছিলাম, আর মা একটু দই খেয়েছিল। তো খাওয়া দাওয়া করে ওষুধ নিয়ে চলে গেলাম বাড়িতে। আর সব ওষুধ এখান থেকে পাওয়া যায়নি, কিছু ওষুধ এখান থেকে দিয়েছে আর বাকিগুলো আমাদেরকে কিনে নিতে হবে। তোমরাও চাইলে যে কোনো রোগের জন্য এখানে দেখাতে আসতে পারো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও হেল্পফুল মনে হয়ে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।